আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি কি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিছুদিনের জন্য বেড়াতে গিয়েছিলাম মামার বাসায়, তিন দিন বেড়াতে গিয়েছিলাম, আজকে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে হঠাৎ করে ভাবছি কি রেসিপি করব, কোনো কিছুই রেসিপি করিনি, একটু ঝামেলার মধ্যে ছিলাম যেহেতু বেড়াতে গিয়েছিলাম। তাই মামার বাসায় যে মামি শাক রান্না করেছিল সেটাই ভিডিও করে একটা রেসিপি করে আপনাদেরকে দেখালাম। তো এই যে দেখুন, প্রথমে আমরা ফ্রাই প্যানের মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্পিনাশি শাক, এটা আর কি ইতালিতে এটাকে স্পিনাশি শাক বলে। তো শাকটাকে আমরা ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য, আর একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে উল্টিয়ে পাল্টে, তাহলে শাকগুলো খুব তাড়াতাড়ি মজে যাবে আর কি, কমে যাবে। তো এর সাথে সামান্য একটু লবণও ছিটিয়ে দিতে হবে। তো আমরা এটা আর কি দিয়েছি যখন, তখন আর কি স্কিপ হয়ে গিয়েছিল, আমার আর কি ভিডিওটা করতে মনে ছিল না, সেজন্য লবণটা দেওয়াটা দেখাতে পারিনি। তো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে শাকগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এগুলোকে দুই তিন মিনিটের মতো সিদ্ধ করে নিব। দুই তিন মিনিট সিদ্ধ করার পরে এই শাকগুলোকে আমরা একটা স্ট্যান্ডের মধ্যে ঢেলে রেখে দিব, তাহলে এই পানিগুলো ঝরে যাবে আর শাকটাকে আমরা বাঘার দিয়ে নিতে পারবো। তো এই যে এরকম যখন সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও চলে এসেছে, এই পর্যায়ে আমরা শাকগুলোকে স্ট্যান্ডে ঢেলে রেখে দিব। আর এখন এই যে কিছু রসুন ছেঁচে নিয়েছি, তো এই রসুনটাকে এখন খুব ভালো করে মানে আমরা তেল দিয়ে ভেজে নিব। আর এর সাথে দিয়ে দিব কিছুটা এই জিরা। জিরাটাকে দিয়ে তেলটাকে দিয়ে রসুনগুলোকে একদম বাদামি কালার করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু শাকটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর এভাবে করে আমরা রান্না করি। তো শাকগুলো এখন আমরা এই যে ভেজে রাখা রসুনের সাথে দিয়ে দিলাম। তো রসুনের সাথে দিয়ে দেওয়ার পরে এই শাকগুলোকে আরো পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিতে হবে, কারণ হলো শাকে যাতে কোনো পানি না থাকে, পানি থাকলে কিন্তু শাক খেতে ভালো লাগবে না। আর এখন আমরা দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। তবে এই পেঁয়াজটা আগে দিলেও অনেক বেশি মজা হয়, এখন আমরা আর কি আগে দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য পরে দিয়েছি। তবে এতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল এই শাকটা এভাবে রান্না করাতে, আর অনেক মজা লেগেছিল আমার কাছে। তো রেসিপিটা আপনাদের কার কার কাছে ভালো লাগছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু কাঁচামরিচ নিয়েছি, এখান থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি শাকের মধ্যে। আর এই তো দেখুন আমাদের এই শাকগুলো রান্না করা হয়ে এসেছে প্রায়ই। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে একদম এই যে পাট শাক যেভাবে রান্না করে ঠিক ওই রকম করে লড়কা লড়কা করে নেড়ে চেড়ে রাখতে হবে, তাহলে ওরকম পাট শাকের মতোই লাগবে খেতে শাকগুলোকে। তো ওরকমই হয়েছিল আর খেতে খুবই টেস্টি হয়েছিল এই শাকটা। তো যাই হোক, আমাদের এই শাকটা নামানোর আগে অবশ্যই লবণটাকে চেক করে নিয়েছি। লবণটাকে চেক করে নিয়ে শাকটাকে নামিয়ে নিলাম আমরা।
তো এই যে দেখুন শাকটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা কালার এসেছে আর খেতেও অনেক বেশি মজাদার হয়েছিল। রেসিপিটা আপনাদের কার কার কাছে ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমার সাথে থাকবেন আপনারা, আমিও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। আর এই যে দেখুন আমরা তো বেড়াতে গিয়েছিলাম, তো সেজন্য আর কি কয়েকদিন ধরে আপনাদের মানে যারা আমার ভিডিও দেখেছেন, কমেন্ট করেছেন, রিপ্লাই করতে পারিনি। তো আস্তে আস্তে সবার কমেন্টে রিপ্লাই করব, ঠিক আছে? আর রিপ্লাই করে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসব, আপনারা কোনো টেনশন নেবেন না। তো সবাই কিন্তু ভালো থাকবেন, আর সবার জন্য রইল শুভকামনা, সবাই অনেক ভালো থাকবেন। আর এই যে এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ছেলে মেয়ে। আমরা আর কি বেড়াতে গিয়েছিলাম বার্লিন মামার বাসায়, ওখান থেকে বাসায় চলে আসতেছি। আসার সময় আর কি আমার বাচ্চারা কবুতরকে খাবার খাওয়াচ্ছে। মানে ট্রেন স্টেশনে আমরা বসেছিলাম ট্রেনের জন্য, তো সেখানে আর কি অনেক কবুতর থাকে, তো এগুলো আর কি এখানেই থাকে। এগুলোকে ওরা ওরা কবুতরকে এই যে চিপস খাচ্ছিল সেগুলো ওরা দিচ্ছে বারবার। আর আমার ছেলে তো খুবই খুশি কবুতর দেখে, দেখতেই পাচ্ছেন কিভাবে কবুতর ধরার জন্য পিছে পিছে ঘুরছে। আর আমার বড় মেয়েটা ওর ভাইকে ধরতে দিবে না কবুতর, ও আবার ভয় পায়, বলে যে না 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 ধরতে হবে না, ধরতে হবে না। সেজন্য ভাইকে দৌড়ে নিয়ে গিয়ে নিয়ে গিয়েছে অন্য একটা সাইডে। তো আমার ছেলে তো আবারও কবুতর ধরতে চলে আসতেছে দৌড় দৌড় দিয়ে, দেখুন এই যে আবার কবুতরের কাছে চলে যাচ্ছে। এইভাবে করে আর কি কিছুক্ষণ ওখানে ওরা খেলাধুলা করেছে। আর এটা হচ্ছে আমার ছোট মেয়ে সোহানা, সেও কবুতর ধরতে চাচ্ছে, দেখুন কবুতরকে চিপস খাওয়াচ্ছে, আবার কবুতর ধরতে চাচ্ছে। তো আমাদের ট্রেন ছেড়ে দিবে, তা আমরা এখন ট্রেনে উঠে যাচ্ছি। এই যে দেখুন আমাদের এই ট্রেনটা ছিল দোতলা। তো আপনাদেরকে একটু দেখালাম এখানকার ট্রেনগুলো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর কতটা সুন্দর। আপনারা সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।